নমস্কার, Rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে কুমড়ো খেতে কেউ একটুও পছন্দ করে না? তাহলে বলবো কুমড়োর এই রান্নাটা একবার হলেও করে দেখুন। বাড়িতে সবাই চেয়ে চেয়ে তো খাবেই, উপরন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। আজকের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি একটু কুমড়ো। তো কুমড়োটা অনেকটা পরিমাণ, এতটা পরিমাণ করব না, তাই আমি অর্ধেকটা করব বলে অর্ধেকটা কেটে রেখে দিচ্ছি, আর অর্ধেকটা আমি আজকে রান্নায় ব্যবহার করব। তো পরিমাণটা রান্নার সেটা আপনারা বুঝে কুমড়োটা দেবেন। তো এই টুকরোটা রান্না করব, আর যে একটা টুকরো আছে সেটা রেখে দেব। তো কুমড়োর পিছনে খোসাটা ছাড়িয়ে নেব। আচ্ছা, এই রান্নাটা করতে আপনারা কুমড়োর খোসাটা ছাড়াতেও পারেন, আবার নাও ছাড়াতে পারেন। তো আমি ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু এটা না ছাড়িয়েও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন ছাড়িয়ে নিয়েছি, পিছনে কিন্তু এখানটায় খোসাটা ছাড়াতে পারিনি, যেহেতু কুমড়োটাকে আমি সাইড দিয়ে কাটবো সেহেতু আর ছাড়াইনি। তো এবারে কুমড়োটাকে সাইড দিয়ে দিয়ে মোটা মোটা করে কাটবো। অবশ্যই এই রান্নাটা করতে গেলে কুমড়োটা মোটা করে কাটবেন, পাতলা করে একেবারেই কাটবেন না, তাহলে কুমড়োগুলো একেবারে গলে যাবে আর ভালো লাগবে না। তো যতটা পারবেন মোটামুটি একটু মোটা মোটা করে কাটবেন। তো দেখুন আমি মোটা মোটা করে কেটেছি, পারলে এর থেকেও মোটা করবেন, কিন্তু পাতলা কোনো রকমভাবেই করবেন না। তো আমি সমস্ত কুমড়োগুলোকে কেটে নিয়েছি এইভাবে, আর খুব ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। আর ওপরের দিকের অংশটা কিন্তু কিছুটা বাদ দিয়ে দিয়ে দেবেন। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একদম অল্প একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো বেসন, দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা সেই জায়গায় চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে সমস্তগুলো একসাথে কুমড়োর মধ্যে মিশিয়ে নেব। মেশানোর সময় বেসনগুলো খুব টাইট হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটুখানি জলের ছিটে ওপর থেকে দিয়ে তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে বেসনগুলো কুমড়োর গায়ে খুব ভালো করে মেখে যায়, সেইভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর এটাকে পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। পাঁচ মিনিট পর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় চামচের এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। এরপরে এর মধ্যে কুমড়োগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। খুব বেশি একেবারে একসাথে দিয়ে দেবেন না, যাতে কুমড়োগুলো ভালো করে ভাজা হয় সেইভাবে ছাড়া ছাড়া করে দিয়ে দেবেন। তো আমি অর্ধেক অর্ধেক করে দিলাম, কিছুটা কুমড়ো দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট হতে দেব।
এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই রান্নাটা বাড়িতে অবশ্যই একবার করুন, আর করার পর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি উল্টে দিলাম, ঢাকা দিয়ে মাঝারি আঁচে এক মিনিট হতে দেব। এক মিনিট হয়ে গেছে। খুব বেশিক্ষণ ধরে ভাজবেন না, তাহলে কুমড়োগুলো একেবারে গলে যাবে। কুমড়ো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এবার এগুলোকে তুলে নেব। বাদ বাকি যেগুলো আছে সেগুলো একে একে দিয়ে সবকটা ভেজে নেব। ততক্ষণ এদিকে এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি অর্ধেক চামচ সাদা সর্ষে আর এক চামচ মতো কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকে একটুখানি বেশি মৌরি। এগুলো অবশ্যই দেবেন, মৌরিটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা, ওটাকে বেটে নেব। তো এবারে সবকটা তুলে নিয়েছি। দিয়ে দিলাম আরও বড় এক চামচের সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি, সাথে এক ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো এবার টমেটোটাকে তেলের মধ্যে এক মিনিট একটু ভাজা ভাজা করে নেব, যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়, যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো এবারে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণ কিছু মশলা। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো। খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না তেল আর মশলা আলাদা হচ্ছে ততক্ষণ এটাকে রান্না হতে দেবো মাঝারি আঁচে। তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো যে সর্ষে আর মৌরিটা বেটেছিলাম কাঁচা লঙ্কার সাথে, সেটা দিয়ে দেবো। মৌরিটা অবশ্যই দেবেন, ভীষণ সুন্দর গন্ধ আসবে। তো ধনের গুঁড়ো আর মৌরিটা দেওয়া কিন্তু খুব জরুরি এটার মধ্যে রান্নাটা, তাহলে একটা স্বাদটা অন্যই আসবে। তো এবারে খুব ভালো করে মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি, এক মিনিট মতো হতে দেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেবো না, কারণ কুমড়োগুলো গলে গেছে, হতে খুব বেশি সময় লাগবে না, সেই জন্য আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা আপনাদের পছন্দ মতো দেবেন, যতটা গ্রেভি দরকার ঠিক ততটাই দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে এক ফুট হতে দেব।
এক ফুট হয়ে গেছে। এবারে এর মধ্যে কুমড়ো ভাজাগুলোকে দিয়ে দেব। যদি আজকের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু খুব সাধারণ রান্নাই দেখাই এবং সাধারণ রান্নাটা যাতে খুব সুন্দর একটা দুর্দান্ত স্বাদের হয় সেটাই দেখানোর চেষ্টা করি। তো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ঢাকা দিয়ে এটাকে দু মিনিট হতে দেব। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে রান্না করার অনেকটা উৎসাহ যোগায়, সেজন্য অবশ্যই কমেন্ট করবেন। তো দু মিনিট পর দেখুন একেবারে হয়ে গেছে। এবার আমি আঁচটাকে বন্ধ করে দিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। একেবারেই বেশিক্ষণ রান্না করবেন না, তাহলে কিন্তু একেবারে গলে যাবে কুমড়োগুলো। পারলে আরও মোটা মোটা করে কাটবেন, তাহলে আরও ভালো লাগবে কুমড়োগুলো মুখে পড়লে। ঢাকা দিয়ে দিলাম আর স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করেছিলাম, দুর্দান্ত লেগেছে। বাড়িতে অবশ্যই বানান আপনারাও আর খেয়ে বলুন ঠিক কেমন লাগলো, কারণ আমি জানি এটা ভীষণ ভালো লাগবে সকলের। তো সকলকে ধন্যবাদ আমার এই রান্নাটা পুরো দেখার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারে ভুলবেন না।